Welcome to Health Insight. আমি doctor Priyam Mukherjee, consultant cardiologist. আজকে যে টপিক নিয়ে আমার বলার ইচ্ছা সেটা হলো what are the common symptoms of heart problems. এখন হার্ট প্রবলেমের প্রধান তিনটে সিমটম হলো বুকে ব্যথা, শ্বাসকষ্ট এবং অল্প সময়ের জন্য ব্ল্যাকআউট বা অজ্ঞান হয়ে যাওয়া, যেটাকে আমরা বলি syncope. So this are the main three symptoms of heart problem. অন্যান্য প্রবলেমগুলির মধ্যে আরেকটি হলো বুক ধরপড় করা, চলাফেরা করলে বুক ধরপড় করা, অথবা হঠাৎ করে বুক ধরপড় করলো আবার ঠিক হয়ে গেল। সো প্রফিউজ সোয়েটিং, প্রচণ্ড ঘাম। সো এইগুলি হলো কমন হার্ট প্রবলেম। এখন একটু যদি ইলাবোরেট করা যাক সিমটমগুলোকে। সো চেস্ট পেন বা বুকে ব্যথা, এটা অত্যন্ত নন স্পেসিফিক। আপনি যদি 10 জন মানুষকে জিজ্ঞাসা করেন যে আপনার বুকে ব্যথা কখনো না কখনো করেছে কিনা, 10 জনের 10 জনই সম্ভবত বলবে হ্যাঁ, তাদের জীবনে কখনো না কখনো বুকে ব্যথা হয়েছে। So chest pain is very non specific. এখানে একটু ক্লারিফাই হওয়া উচিত যে কোনগুলো মোর কার্ডিও স্পেসিফিক। আমি একদম 100% তো বলা মুশকিল, বাট যেগুলো মোর স্পেসিফিক আমি সেই পয়েন্টগুলো আমি আজকে I want to highlight. যে কার্ডিয়াক পেনটা অন রিলেটেড টু এক্সারশন, সেটা more specific of heart origin. তার মানে কার্ডিয়াক পেনটা is always on usually produces on demand. মানে যখন আপনার ডিমান্ড বাড়ছে, কখন ডিমান্ড বাড়ছে? যখন আপনি এক্সারশন করছেন, যখন আপনি সিঁড়ি ভাঙছেন, আপনি ফ্লাইওভারে উঠছেন, তখন আপনার, যখন আপনি দৌড়াচ্ছেন, ছুটছেন, জোরে হাঁটছেন, সো নর্মালি হয়তো সিমটম নেই, কিন্তু আপনি যখন এক্সারশন করছেন তখন আপনার হার্টের যে ডিমান্ড বাড়ছে, that is হার্টের ব্লাড সাপ্লাই বাড়ছে, কিন্তু আপনার হার্টের ব্লকেজ থাকার জন্য সেই অ্যাডিকুয়েট ব্লাড সাপ্লাই হতে পারছে না এবং আপনার তখন চেস্ট পেন শুরু হচ্ছে। এবং সেই চেস্ট পেনটা ক্লাসিক্যাল ডেসক্রিপশন, যেটা লিটারেচার ডেসক্রিপশন এবং যেটা আমরা ম্যাক্সিমাম পেশেন্টের পাই, that is a compressive retrosternal chest pain. মানে ঠিক বুকের মাঝখানে অনেকটা জায়গা জুড়ে একটা বুকে ব্যথা, পেশেন্ট নিজের fist, this the fist দিয়ে আমাদের দেখায় যে আমার এইখানে ব্যথা করছে। So this is not a pin point, একটা পয়েন্টে ব্যথা করছে তেমন কিন্তু নয়, একটা বড় জায়গা জুড়ে ব্যথা করছে এবং সেই পেনটার একটা বড় জায়গা জুড়ে রেডিয়েশন হচ্ছে। কোথায় রেডিয়েশন হচ্ছে? পুরো চেস্ট প্রিকর্ডিয়াম যেটাকে আমরা বলি, এই আসছে। শোল্ডারে রেডিয়েশন হতে পারে, radiation can be in the throat, R radiation can be in the arm. So এইগুলো হলো ক্লাসিক্যাল একদম description. Obviously there is also there may be radiation in the back. So এই যে এই পয়েন্টগুলো হলো আপনার ক্লাসিক্যাল অ্যানজাইনা বা বুকে ব্যথার যেটা হার্ট অরিজিন।
এবং যখন পেশেন্ট এক্সারশন বন্ধ করছে তখন এটা গ্র্যাজুয়ালি আস্তে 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 কিন্তু 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার কমে যাচ্ছে। এবং অনেক কার্ডিয়াক পেশেন্ট যারা বলেন দেখবেন তারা বলছেন যে আমি যখন যদি জিভের তলায় একটা সরবিট্রেট ট্যাবলেট নিই তাহলে কিন্তু আমার এই চেস্ট পেনটা অনেক তাড়াতাড়ি রিলিফ হয়। So this is the description of classical angina. হ্যাঁ, এর ডেফিনেটলি এর ব্যতিক্রম আছে, সবসময় যে এই প্যাটার্ন ফলো করবে তা নয়, কিন্তু এরকম যদি ব্যথা কোনো মানুষের হয় যে পেনটা এক্সারশনে বাড়ছে, রেস্টে কমে যাচ্ছে এবং এই ক্লাসিক্যাল রেডিয়েশন বা এগুলো আছে, তাহলে কিন্তু আমরা মোর ধরবো যেটা towards cardiac origin. So this is very important. এবার এই কার্ডিয়াক পেনের সঙ্গে যেটা আমাদের ইউজুয়ালি ইয়ে হয়, মানে আমাদের ডাইলেমা ফেলে এবং আমরাও অনেক সময় মিসগাইডেড হই, that is a reflux oesophagitis. তার মানে যেটা আমরা গ্যাস্ট্রাইটিস খুব সহজভাবে বললে বা ইসোফেজাইটিস যেটা বলি আর কি, রিফ্লাক্স ইসোফেজাইটিস মানে স্টমাকের খাবারটা আমার খাদ্যনালী যেটাকে আমরা বলি ইসোফেগাস, সেখানে উঠে গেলে ঠিক সিমিলারলি এরকম একটা রেট্রোস্টার্নাল ঠিক বুকের মাঝখানে একটা পেন গলার দিকে আসে, সো সেরকম একটা পেন হতে পারে। কিন্তু ইউজুয়ালি এই গ্যাস্ট্রিক পেনগুলো যেগুলো হয় বা ইসোফেজিয়াল পেনগুলো যেগুলো হয় সেগুলো কিন্তু not related to exertion. So this is a very important point. এবং ক্লাসিক্যাল আর্ম রেডিয়েশন এবং এই নেক রেডিয়েশন এগুলো কিন্তু usually absent in stomach or gastric pain. Gastric pain আমরা মোটামুটি এবং অনেক সময় স্পাইসি ফুড বা ইত্যাদিগুলো খেলে কিন্তু এগুলো প্রেসিপিটেট করে। So this is a very important differential diagnosis. এখন যেটা ঘটনা, আরেকটি ইম্পর্টেন্ট সিমটমস হার্টের, that is the শ্বাসকষ্ট। তার মানে যখন আমি কাজকর্ম করছি আর কি, তখন আমার শ্বাসকষ্ট হচ্ছে, মানে আমি একতলা সিঁড়ি ভাঙছি, আমি জোরে হাঁটছি, আমার একটা শ্বাসকষ্ট হচ্ছে, যেটা আনইউজুয়াল, যেটা আগে ছিল না। এবং যখন আমি রেস্ট নিচ্ছি তখন গ্র্যাজুয়ালি আস্তে আস্তে এটা কুল ডাউন হচ্ছে। সো এটা কিন্তু আর একটা ইম্পর্টেন্ট সিমটম যেটা কার্ডিয়াক অরিজিন হতে পারে। অবভিয়াসলি এটার সাথে খুব ইম্পর্টেন্ট ডিফারেন্সিয়াল হলো যারা পালমোনারি প্রবলেমে ভোগেন, বা পার্টিকুলারলি যারা একটা সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এই রোগে ভোগেন, তাদেরও কিন্তু এরকম একটা সিমটম হয় এবং সেক্ষেত্রে ইসিজি এবং ইকোকার্ডিওগ্রাম কিন্তু আমাদের ডিফারেন্সিয়েট করতে হেল্প করে along with pulmonary function test. So it is a important cardiac symptom. And third is, এটাও একটা important issue, that is a transient blackout, বা অল্প সময়ের জন্য চোখটা অন্ধকার হয়ে মানুষটা পড়েও যেতে পারে, নাও পড়তে পারে। So can be fall, might not be there is a fall, কিন্তু definitely there is a transient blackout, চোখটা হঠাৎ করে অন্ধকার হয়ে গেল, ইউজুয়ালি পেশেন্ট পড়ে যায়, ইঞ্জুরি হয়। সো এইগুলোকে আমরা বলি সিনকোপি। এগুলোর ইউজুয়ালি অরিজিন কিন্তু কার্ডিয়াক, কিছু কিছু ক্ষেত্রে আমাদের ব্রেন থেকেও হতে পারে, নিউরোলজিক্যাল প্রবলেমও থাকে, কখনো কখনো ব্লাড প্রেশার ড্রপ করেও এরকম হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু পোটেনশিয়ালি লিথাল, মানে যেটা ট্রিটেবল এবং that can lead to an emergency is cardiac. সেক্ষেত্রে আমাদের যেটা আমরা বলি যে কন্ডাকশন সিস্টেমে ব্লকেজ এসছে এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আমাদের পেসমেকার দিয়ে কিন্তু এগুলোকে ট্রিট করতে হয়। সো এই ট্রানজিয়েন্ট লস অফ কনসাসনেস, যেখানে অল্প সময়ের জন্য একটি পেশেন্টের ব্ল্যাকআউট হচ্ছে, পড়ে যাচ্ছে, ইঞ্জুরি হচ্ছে, এই সিমটমটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যদি কোনো পেশেন্টের এরকম সিমটম থাকে অবশ্যই কার্ডিওলজিস্টের সাথে কনসাল্ট করা উচিত। ইসিজি, হল্টার মনিটরিং, ইকোকার্ডিওগ্রাম ইত্যাদিগুলো কিন্তু দেখা অবশ্যই দরকার। আর দু একটা ইম্পর্টেন্ট সিমটম কার্ডিয়াক অরিজিনের, একটা হলো এক্সেসিভ সোয়েটিং। ইয়েস, কোনো কোনো পেশেন্টের খুব ইয়ে হয়, চলাফেরা করলেই খুব সোয়েটিং হয়, so they can be also cardiac symptom. বুক ধরপড়, পার্টিকুলারলি যে বুক ধরপড়গুলো হঠাৎ করে আসছে, কিছুক্ষণ পরে সাডেনলি চলে যাচ্ছে, sudden coming and suddenly going, suddenly going, so এই সিমটমগুলো কিন্তু কার্ডিয়াক অরিজিন হতে পারে এবং এগুলো যদি থাকে অবশ্যই কার্ডিওলজিস্টের সঙ্গে পরামর্শ করা উচিত। আমি আবারও বলছি, ECG is a very important tool, তার সাথে হল্টার, ইকো, এই জিনিসগুলো কিন্তু করে ব্যাপারটাকে সর্ট আউট করতে হবে। কারণ আপনি যদি এগুলোকে আর্লি সর্ট আউট করতে পারেন, এগুলো আপনাকে ট্রাবল কম দেবে। যত আমরা ডিলে হয় এগুলোতে, তত এগুলো আরও কমপ্লিকেটেড এবং আরও ভয়ানক রূপে আসে এবং আমাদের even they can lead to life threatening issues and even death. So be careful এবং কার্ডিয়াক সিমটমগুলোকে সহজে এবং চিনতে শুরু করুন আর কি। এবং আমরা আজকাল দেখেছি যে কার্ডিয়াক ডিজিজের প্রিভ্যালেন্স দিন দিন বেড়ে যাচ্ছে, সারা পৃথিবীতে কার্ডিয়াক রোগের প্রিভ্যালেন্স বাড়ছে এবং আরও যেটা আমরা প্রত্যক্ষ করছি যে কার্ডিয়াক সিমটমগুলো, পার্টিকুলারলি হার্ট অ্যাটাক যেগুলো হচ্ছে, যেগুলো হার্ট ব্লকেজ হচ্ছে, সেইগুলো কিন্তু প্রায় আপনার, এটা আমি আমাদের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, 1 ডিকেড এগিয়ে এসছে। আগে যে পেশেন্টগুলো 50 ইয়ার্সে হার্ট অ্যাটাক করতো, এটা ক্লাস্টার ছিল আর কি, এখন সেটা এগিয়ে এসছে 40 ইয়ার্সে। Lifestyle, smoking, alcohol, stress, sedentary life, যাই বলুন না কেন, এগুলো কিন্তু আমাদের ইম্পর্টেন্ট কারণ যে আমাদের হার্ট অ্যাটাকের যে এজটা এবং হার্ট ব্লকেজের যে টাইমটা, সেটা কিন্তু প্রায় 10 বছর এগিয়ে এসছে। যেটা আমরা 20 থেকে 25 বছর আগেও আমরা দেখতাম, তার থেকে সেরকম কিন্তু এখন আর ট্রেন্ড নয়। ট্রেন্ডটা কিন্তু এখন অবশ্যই এগিয়ে এসছে এবং আমরা অত্যন্ত ছোটো বয়স থেকে, ইভেন আমি বলবো যখন বয়স হবে ইন the third decade, 25-30 বছর থেকে প্রত্যেকটি মানুষের কিন্তু এখন থেকে সচেতন হওয়ার সময় এসছে। কারণ আমরা দেখছি যে হার্ট অ্যাটাকের বয়স 32, 35, 40, 45, তো this is very important এবং vulnerable age group, so be careful এবং lifestyle modification is important. Smoking তো অবশ্যই বন্ধ করা উচিত, alcohol consumption should be limited, বাইরের খাওয়া তেল ফেলগুলো একদম ঠিক নয়, ওখানে প্রচুর এইসব থাকে, ওই কী বলে hydrocarbon, so they are very bad. ঘরের মধ্যেও তেলের পরিমাণ কমানো দরকার, স্ট্রেস যত সম্ভব কমানো উচিত, যদিও difficult in our modern lifestyle. So this are the important health tips, so এগুলো ফলো করা উচিত। Thank you.